এগুলোটা দূরে থেকে নেব, সব শুদ্ধ ধরে। নমস্কার বন্ধুরা, কল্যাণী কিচেন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি ডিমের দারুণ একটা রেসিপি নিয়ে। আমি ডিমের যে রেসিপিটা তৈরি করব একদম অন্যরকম। ডিমের মধ্যে আজকে ক্যাপসিকাম দিয়ে ডিমটা তৈরি করব। তো ডিমের কষা তৈরি করব, আপনারা দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। ডিমগুলো আমার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য গরম জলের মধ্যে ডিমগুলো দিয়ে সেদ্ধ করে নেব। তো আমি এখানে সবজিগুলো সব কেটে নেব। ভিতরের দানাগুলো পরিষ্কার করে ফেলে দেব।
হ্যাঁ, যাবো বাড়ি এবার। বদ্দা এ কে বদ্দা?
ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব।
সেই প্যান আমার বাবা পরে এতে গেছে।
বেশি টাকা দরকার। সর্ষের তেল দেবো,
তো মাথায় বুদ্ধি মনে হচ্ছে। তো আসলে গেলে ভালো হতো, ওইখানে গেলে। হ্যাঁ, বললুম লাগবে দিতে হালকা।
ডিমের মধ্যে হালকা হলুদ দেবো আর সামান্য লবণ দেবো।
আর আবার মিলে ভেবেছে দাদু তাই ডিমের ঝোল খাবে, হেভি হয়েছে।
কে বলছে?
বাবা তাহলে কেউ করবে না, দাদু করবে।
তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। সর্ষের তেল দেব। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা জিরে ফোড়নে দেব। পাচ্ছেন এখানে বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এর মধ্যে ক্যাপসিকামগুলো ভেজে নেব।
করে দিয়ে গেলে কিংবা কি বলবে
উপর থেকে কিছুটা লবণ ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আমার এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন একদম কষা হয়ে গেছে।
বড্ড।
এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা।
আমার দিকে।
আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগে না, এর মধ্যে পেঁয়াজটা একটু বেশি আর টমেটো একটু বেশি লাগে। তো বন্ধুরা, আদা রসুন এখানে আমার কষা হয়ে গেছে সমস্ত। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে ততক্ষণ আপনারা একটু ভালো করে কষে নেবেন। তো এবার এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। 1 চামচ লঙ্কা গুঁড়ো। বাড়িতে যদি বাচ্চা থাকে আপনারা লঙ্কাটা একটু অল্প পরিমাণে দেবেন, যে যেমন খাবেন সে তেমনই দেবেন। আর দেবো কিছুটা ধনে গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে এই মশলাগুলো কষে নেব। তো বন্ধুরা দেখুন, মশলা কষা আমার পুরো রেডি হয়ে গেছে একদম। কি দারুণ মশলা কষাটা হয়েছে। তো বন্ধুরা, যখনই ডিমের কষা বাড়িতে বানাবেন খুব বেশ ভালো করেই মশলাটা কষবেন। আমার এখানে মশলা কষা হয়ে গেছে, মশলার মধ্যে আমি জল দিয়ে দেবো। তো ভেজে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আমাদের লক্ষণ চলে আসবে।
তো বন্ধুরা, নামাবার আগে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো আর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো।
লঙ্কাও দিয়ে দেবো।
আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে রেডি হয়ে গেছে ডিমের কষা কারি, তুলে নেব।
না না, এটা ভিডিও করতে হবে না।
তো বন্ধুরা কেমন হয়েছে খেয়ে দেখবো, আর খেয়ে দেখে আপনাদের কাছে বলবো রান্নাটা কেমন হয়েছে।
খারাপ বড় কথা না।
সত্যি বলছি বন্ধুরা, খুব দারুণ খেতে হয়েছে। আপনারা পারলে মাঝে মধ্যে বাড়িতে এই রেসিপি রান্না করে খাবেন। আপনাদের বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে ভালোবাসবে এই রেসিপি। ডিম তো সবসময় আমরা অন্যরকম ভাবেই খাই, এইভাবে রান্না করে একবার হলেও দেখবেন চেষ্টা করে।